জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুগপৎ কর্মসূচি নিয়ে বিএনপি গণফোরাম বৈঠক শনিবার। এদিকে ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি, নির্বাচনে বাধা দিতে এলে তা প্রতিহত করা হবে। মুজিবুর রহমানের আহ্বান, মানুষের মুক্তির জন্য সর্বাত্মক আন্দোলনের প্রস্তুতি নিন। এদিকে দলীয় কোন্দলে আওয়ামী লীগের ৩৯২ নেতাকর্মী নিহত। জমি নিয়ে বিরোধের জেরে কৃষককে কুপিয়ে হত্যা। সর্বশেষ জানিয়ে দেব, বিদেশিরা নয় পাকিস্তানিরা আমাকে হত্যার চেষ্টা করছে বললেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। যুগপৎ কর্মসূচি নিয়ে বিএনপি গণফোরাম বৈঠক শনিবার। রমজান ঈদ শেষে আবারও যুগপৎ কার্যক্রমে ফিরেছে বিএনপি। যুগপৎ আন্দোলনের পরবর্তী কর্মসূচি এবং যৌথ ঘোষণাপত্র নিয়ে আলোচনা করতে বৈঠক ডেকেছে দলটি। শনিবার গণফোরাম এবং বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, শনিবার বেলা ১১টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় লিয়াজো কমিটি, গণফোরাম ও বাংলাদেশ পিপলস পার্টির বৈঠক অনুষ্ঠিত হবে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু সহ আরও অন্যান্যরা অংশ নেবেন। বৈঠকে আলোচনার বিষয়বস্তু সম্পর্কে জানতে চাইলে গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ঢাকা পোস্টকে বলেন, পরবর্তী আন্দোলন কর্মসূচি নিয়ে আলোচনা হবে বৈঠকে। কিভাবে সারা দেশে আন্দোলন আরও তুঙ্গে নেওয়া যায় এবং আন্দোলনের ধারাবাহিকতা রক্ষার বিষয়টিও আসবে। এছাড়া টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কী ধরনের কর্মসূচি দেওয়া যায় সেগুলো নিয়েও আমরা ভাবছি। আন্দোলনের যৌথ ঘোষণাপত্র সম্পর্কে জানতে চাইলে সুব্রত চৌধুরী বলেন, সেটা তো হয়েই আছে, এখন আনুষ্ঠানিকতা মাত্র। ভবিষ্যতে আমরা কি করব সেটা আসবে ঘোষণাপত্রে। দেশের জন্য তো কিছু কর্মসূচি রাখতে হবে। তিনি আরো বলেন, কোনো দলের উদাহরণ দিচ্ছি না, তবে আমরা রাজনৈতিক দলগুলোর বিরোধী দলে থাকতে যেটা বলি, ক্ষমতায় গেলে সেগুলো ভুলে যাই। ভবিষ্যতে যাতে সেটা না হয় সেজন্য যৌথ ঘোষণাপত্রে সেগুলো রাখা হবে যে ক্ষমতায় গেলে কি কি করা হবে, কি কি করা হবে না। নির্বাচনে বাধা দিতে এলে তা প্রতিহত করা হবে বললেন ওবায়দুল কাদের। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সরকার বদ্ধপরিকর। এই নির্বাচনে কেউ বাধা দিতে চাইলে তাদের প্রতিহত করা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ শুক্রবার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র শেখ জামালের ৭০তম জন্মদিন উপলক্ষে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বর্তমান সরকার জনগণের সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে, ভবিষ্যতে আসবে। তাই দেশবাসীর নিরাপত্তা ও জানমালের রক্ষা করা আমাদের কাজ। তিনি বলেন, বিএনপির কাজ দেশের সম্পদ ধ্বংস করা, টাকা পাচার করা, পেট্রোল বোমা মেরে মানুষ হত্যা করা। ফলে ওই দলের সঙ্গে পাল্টাপাল্টি নয়, জনগণের জানমাল রক্ষায় নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগ মাঠে থাকবে।
মানুষের মুক্তির জন্য সর্বাত্মক আন্দোলনের প্রস্তুতি নিন বললেন মুজিবুর রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও মানুষের মুক্তির জন্য সর্বাত্মক আন্দোলনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন bangladesh জামায়াত ইসলামের ভারপ্রাপ্ত আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, আল্লাহর আইন বাস্তবায়নের অংশ হিসেবে সংসদে নামাজের বিরতি ও মৃত ব্যক্তির জন্য দোয়ার আইন জামায়াত ইসলামের প্রস্তাবে পাশ হয়েছিল। আমাদের অহংকারমুক্ত জীবন, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, আল্লাহর সাহায্য চেয়ে জীবন পরিচালনা করতে হবে। আজ শুক্রবার bangladesh জামায়াত ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার উদ্যোগে ভার্চুয়ালি কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে বক্তব্য দেন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, কেন্দ্রীয় নায়েবে আমির ও MP অধ্যাপক ডক্টর সৈয়দ মোহাম্মদ তাহের। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, তাকওয়া চেতনায় আমাদের কাজ করে দুনিয়ায় পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে আল্লাহর ভয়ে জীবনের প্রতিটি কাজ করতে হবে। মানুষের তৈরি আইনে পরিবর্তন করে কোরআন সমাজে বিনির্মাণে কার্যকরী ভূমিকা পালন করতে হবে। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, bangladesh একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। তিনি ফ্যাসিবাদী, স্বৈরাচার ও ধ্বংসাত্মক এ সরকারের বিরুদ্ধে আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতি নিতে বলেন। আমরা একটি পরিবর্তন চাই, তা হবে নিজের পরিবারের, সমাজের ও দেশের। এজন্য কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। মাওলানা ATM Masum বলেন, আমাদের পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। 90% মুসলমানের দেশে ইসলামের কোনো আইন নেই, তাই কোরআন সমাজ প্রতিষ্ঠায় আমাদের ভূমিকা রাখতে হবে। সম্মেলনে আরও বক্তব্য দেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আব্দুর রব, জামায়াত ইসলামী কুমিল্লা মহানগর আমির কাজী দিন মোহাম্মদ, কেন্দ্রীয় মজলিসের শুরা অধ্যাপক লিয়াকত আলী ভুইয়া, কুমিল্লা উত্তর জেলা আমির অধ্যাপক Abdul Momin, doctor AKM Syed Sarwar Siddique সহ আরও অনেকেই। দলীয় কোন্দলে আওয়ামী লীগের ৩৯২ নেতাকর্মী নিহত। আধিপত্য বিস্তার নিয়ে গত এক দশকে আওয়ামী লীগের ৩৯২ জন নেতাকর্মী নিহত হয়েছেন। এর জন্য অন্তর্কোন্দল ও ক্ষমতার দ্বন্দ্বের চেয়ে দলে অনুপ্রবেশকারীরা বেশি দায়ী বলে মনে করছেন ক্ষমতাসীন দলের নেতারা। সাম্প্রতিক সময়ে দেশের কয়েকটি জেলায় আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে ঝরেছে দলীয় অনেক নেতাকর্মীর প্রাণ। লক্ষ্মীপুরের আলোচিত ডাবল মার্ডারের নেপথ্যে রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে বলেও ধারণা করছেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। দলের সব অভ্যন্তরীণ কোন্দলের জন্য বিতর্কিত হচ্ছে আওয়ামী লীগ। তা আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনের আগ মুহূর্তে ক্ষমতাসীন দলের অভ্যন্তরীণ এমন কোন্দল পরিস্থিতি আরও ঘোলাটে করবে বলে মনে করছেন দলের নীতি নির্ধারকরা। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, দলের সব জায়গায় এ ধরনের আদর্শ বিরোধী লোক যারা ঢুকে পড়েছে, যারা দলে ঢুকে হানাহানি করছে, তাদের দল থেকে ঝেঁটিয়ে বের করতে হবে। আমরা সে পথেই হাঁটছি। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান বলেন, খুব শিগগিরই জেলাভিত্তিক বর্ধিত সভা ডেকে এই কোন্দল বন্ধ করার আহ্বান জানাবো। যদি কোন্দল আরও অব্যাহত থাকে তাহলে যারা দোষী হবে তাদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়ার তাগিদ দেওয়া হবে যাতে তারা আর কখনো এই দলে অন্তর্ভুক্ত হতে না পারে এবং দলের দরজা তাদের জন্য বন্ধ হয়ে যায়। আর দলীয় সভাপতির নির্দেশ অনুযায়ী ঐক্যবদ্ধ না থেকে যারা বিশৃঙ্খলা করবে তাদের কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। সংঘাতকারীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান ক্ষমতাসীন দলের নেতারা।
জমি নিয়ে বিরোধের জেরে কৃষককে কুপিয়ে হত্যা। মেহেরপুরের গাংনীতে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে আলেহিম হোসেন নামে এক কৃষককে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। শুক্রবার সকাল ১১টায় উপজেলার মটরমুড়া ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের মুকুল দ্বীপের মাঠে এ ঘটনা ঘটে। নিহত আলেহিম হোসেন মোহাম্মদপুর গ্রামের আব্দুল গনির ছেলে। আলেহিমের বড় বোন মোমেনা খাতুন বলেন, ১৬ কাঠা জমি নিয়ে প্রতিবেশী কাদের আলী ও সাধু মণ্ডলের ছেলেদের সাথে বিরোধ চলছিল। সকালে আলেহিমের চাচা আবুল হোসেনের ছেলে খালিলুর রহমান মাঠে যায়। সেখানে চাচা খালিলুর রহমানের সাথে আলেহিম দেখা করতে যায়। এ সময় কাদের আলীর ছেলে সাইফুল ইসলাম, আব্দুল মান্নান, বান্টু ও সাধুর ছেলে সেন্টু সহ তাদের সহযোগীরা জমি দখল করতে যায়। জমি দখলে আলেহিম ও খলিলুর রহমান তাদের বাধা দিলে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। এ সময় আহত হয় চাচা খালিলুর রহমান। এ বিষয়ে অভিযুক্তদের পরিবারের সদস্যরা কথা বলতে রাজি হয়নি। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, ঘটনাস্থল থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে নেওয়া হয়েছে। হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। বিদেশিরা নয়, পাকিস্তানিরা আমাকে হত্যার চেষ্টা করছে বললেন ইমরান খান। কোনো বিদেশি সংস্থা নয়, বরং তার দেশের মানুষই তাকে হত্যার ষড়যন্ত্র করছে। বৃহস্পতিবার একাধিক টুইটে এমন দাবি করলেন পাকিস্তানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তান সরকার সম্প্রতি দাবি করেছে, পাক প্রধানমন্ত্রী ইমরান খানের কোনো প্রাণহানির চেষ্টা করতে পারে কোনো বিদেশি সংস্থা। বৃহস্পতিবার সেই দাবি খারিজ করে দিলেন স্বয়ং ইমরান খান। পাকিস্তানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী পাল্টা দাবি, কোনো বিদেশি সংস্থা নয়, বরং তার দেশের মানুষই তাকে হত্যা করতে পারে। দেশের ৬ ব্যক্তিকে তিনি শনাক্ত করেছেন, তারাই তাকে হত্যার ষড়যন্ত্র করছে বলে দাবি করেছেন পাকিস্তান তেহরিক ইনসাফ দলের প্রধান। এদিন একাধিক টুইট করে ইমরান খান বলেছেন, তিনি একটি নতুন ভিডিও তৈরি করেছেন। তার দলের কর্মীরা সেই ভিডিওটি বিদেশে তাদের সহযোগীদের কাছে পাঠিয়ে দিয়েছে। ওই ভিডিওতে তাকে হত্যা করতে পারে এমন ৬ জনের নাম করেছেন তিনি। তিনি বলেন, যারা আমাকে হত্যা করতে চায়, আমার হত্যার পরে তারা জনসম্মুখে আসবে। টুইটারে ইমরান খান বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী সানাউল্লাহ বলেছেন, বিদেশি সংস্থার থেকে আমার জীবনের হুমকি রয়েছে। আমি পুরো দেশের কাছে স্পষ্টভাবে বলতে চাই, ওয়াজিরাবাদে হত্যার চেষ্টার পর আমি যাদের নাম দিয়েছিলাম শুধুমাত্র তাদের থেকে আমার প্রাণহানির হুমকি রয়েছে। ওই একই ৩ ব্যক্তি এবং আরও ৩ ব্যক্তিকে আমি ভিডিও বিবৃতিতে চিহ্নিত করেছি, যারা ১৮ মার্চ আইসিটি জুডিশিয়াল কমপ্লেক্সে আমাকে হত্যার চেষ্টা করেছিল। এই ৬ জনের মধ্যে ৩ জনের নাম লাহোরে গত বছরের নভেম্বরে পাঞ্জাবকে হত্যা চেষ্টার পর এফআইআর করেছিলাম। প্রসঙ্গত, ২০২২ সালের নভেম্বরে লাহোর থেকে প্রায়